দিয়ে থাকাটা পছন্দ। এভাবে নিয়ে যদি হাঁটি জাস্ট হচ্ছে পার্সেল আমি এনেছি মাত্র চল্লিশ করে হলে আপনারা নিতে পারেন। ফ্রোলার এই স্লিপারগুলি মাশাআল্লাহ পটগুলি খুবই ভাইরাল প্রোডাক্ট, আমি লিখে তো দিতে পারবো, একশো আশি করে রাখবো। এইরকম একটা বাস্কেট যদি আমি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে কিছু শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার এই পার্সেলটি, এই পার্সেলে কি আছে সেটাই এখন ওপেন করব আর হচ্ছে আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে হয়তো অনেকে চিনতে পেরেছে এই মেমোটি দেখে বা এই লোগোটি দেখে কে কে চিনতে পেরেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবকিছু যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, ভাবলাম যে আমার এই পার্সেলটা ওপেন করি, দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন আমার এই পার্সেলে কি আছে, আমার এই পার্সেলে কি আছে। আপির পেজে এত সুন্দর সুন্দর থ্রি পিস, আপির ভিডিও যেহেতু দেখি মন তো একদমই মানে না, মনে হয় যে সবকিছুই সবকিছুই নিয়ে নিই। তো এখানে একটা থ্রি পিস আছে, ওয়াও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপি মেবি রায়নের জন্য এখানে গিফট পাঠিয়েছে, তো thank you so much আপি যে তুমি রায়নকে এতটা ভালোবাসো যে রায়নের জন্য তুমি গিফটও পাঠিয়েছো। থ্রি পিসের ডিজাইন দেখাচ্ছে ব্যাগটা, আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পেরেছেন আপিরা, আমি ড্রেসটা প্রপারভাবে খুলে নিয়েছি। কামিজ নিয়ে যদি আমি ডিটেলসও বলি, কামিজের যে কালারটা সেটা হচ্ছে লাইট পার্পল, ফ্লাওয়ার প্রিন্টটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এই ফ্রন্ট সাইডের যে ডিজাইনটা, যেটা হচ্ছে নেকের যে নিচে মানে আমাদের গলার সামনে যেটা আসবে সেটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা চলে যাবে কামিজের নিচে। নিচে যে ডিজাইনের যে অংশটা সে কাপড়টা হচ্ছে চিকেনের মধ্যে সিকোয়েন্স অ্যাড করা আছে, দেন হচ্ছে সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন দেখে দিচ্ছি হাতার অংশটা, তো দেখতে পাচ্ছেন হাতার অংশের মধ্যে সিকোয়েন্স এন্ড হচ্ছে সুতার যে কাজটা, সেম কাজটা রয়েছে। স্লিপের যে ডিজাইনটা তো দেখিয়ে দিয়েছি, আমি চাইলে ফুল স্লিপও বানিয়ে নিতে পারবো, আবার চাইলে থ্রি কোয়ার্টারও বানিয়ে নিতে পারবো। এই থ্রি পিসটা নিয়ে যদি আমি একটি কথাই বলি তাহলে এটাই বলবো, জাস্ট সিম্পলের মধ্যে হচ্ছে gorgeous and wow sleeve, then next side আর জামার নিচের অংশ আমরা কাজটা পেয়ে যাচ্ছি। তো এক কথায় বলবো জাস্ট মাশাআল্লাহ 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 একটা থ্রি পিস। এই হচ্ছে ড্রেসের ওড়নাটি, ওড়নাটি দেখে আমি এই ড্রেসের প্রেমে পড়ে গিয়েছি। আমার কাছে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে বল প্রিন্ট, দেন হচ্ছে দেখতেই পাচ্ছেন এই ওড়নাটার সাইডে যে কাজ, সে কাজটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। কারণ হচ্ছে ওড়নার মধ্যে খুবই কম আমরা পেয়ে থাকি এই টাইপের কাজ, কারণ হচ্ছে বেশিরভাগই লেস লাগানো থাকে, বাট এই ওড়নাটার মধ্যে সরাসরি ওড়নাটার মধ্যে এই ডিজাইনটা করা আছে। আর যে আপিরা মাথায় ঘুমটা দেওয়াটা পছন্দ করেন তাদেরকে তো এই থ্রি পিসটা দেন হচ্ছে এই ওড়নাটা মাথায় দিলে খুবই মানিয়ে যাবে।
আমার প্রিয় আপুদেরকে একটু মাথায় ঘুমটা দিয়ে দেখিয়ে দিলাম, যেটা আমি বোঝাতে চেয়েছি। যারা ঘুমটা দিয়ে থাকাটা পছন্দ করেন তাদের জন্য এই থ্রি পিসটা হতে পারে বেস্ট। তো দেখতেই পাচ্ছেন যে অন্যের যে সাইডের যে ডিজাইনটা, সেই ডিজাইনটার কারণে মাথায় যখন আমরা ঘুমটাটা দিই আমাদের যে সৌন্দর্যটা সেটা আরও ফুটিয়ে তোলে, সেটা হচ্ছে এই কালার অ্যান্ড ওড়নাটি। তো দেখতেই পাচ্ছেন আমি মাথায় ঘুমটা দিয়ে দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টাও দেখিয়ে দিয়েছি। তো কে কে চিনতে পেরেছেন ইতিমধ্যে অনেকে হয়তো কমেন্ট করেও ফেলেছেন, বা না করলে অবশ্যই কমেন্ট করবেন যে আমাদের প্রিয় ইউটিউবার শিমুল আপুর কাছ থেকে কে কে এই থ্রি পিসটা নিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি আপির ইউটিউব চ্যানেলের নামটা বলে দিচ্ছি, দেন হচ্ছে আপির যে পেজের যে নাম সেটা বলে দিচ্ছি, আর আমি আরও কি নিয়েছি সেটাও দেখাবো। তার আগে আমি আপির চ্যানেলের নামটা বলে দিচ্ছি। আপির চ্যানেলের নাম হচ্ছে নীলুফা শিমুল, দেন হচ্ছে পেজ নেম হচ্ছে ভেলভেট শিমুল। এখন আমি দেখাচ্ছি যে আমি আরও কি নিয়েছি আপির কাছ থেকে। প্রিয় শিমুল আপুর কাছ থেকে আরও নিয়েছি এই হ্যান্ডব্যাগটি। এই হ্যান্ডব্যাগটি এতটা কোয়ালিটিফুল, আপনি যখন ভিডিও শেয়ার করেন ভিডিওর মধ্যে তো অবশ্যই বোঝাই যায় আপনার হ্যান্ডব্যাগগুলি হচ্ছে কোয়ালিটিফুল, দেন হচ্ছে থ্রি পিসগুলিও কোয়ালিটিফুল। বাট আমি হাতে পাওয়ার পর দেন হচ্ছে থ্রি পিসটা ওপেন করার পর আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি, এত কোয়ালিটিফুল। দেন হচ্ছে চায়না যে লেদারের অরিজিনাল ব্যাগগুলি আপনি এত কম প্রাইসে, মানে এত রিজনেবল প্রাইসে আপনি কীভাবে দিয়ে থাকেন, যে জায়গায় অন্য অন্য পেয়েছি অনেক প্রাইসটা বেশি থাকে, একমাত্র আমাদের প্রিয় শিমুল আপুই দিয়ে থাকে আমাদেরকে রিজনেবল প্রাইসে। তো thank you thank you so much Shimul আপু, এত কম প্রাইসে এই ঈদ উপলক্ষে আমাদেরকে সুন্দর সুন্দর এই থ্রি পিস দেন হচ্ছে এই ব্যাগগুলি দেওয়ার জন্য। দেন হচ্ছে শুধু থ্রি পিস আর ব্যাগ না, আপির পেজটা অবশ্যই আপনারা সবাই ভিজিট করবেন। দেন হচ্ছে আপির ইউটিউব চ্যানেল তো সবাই ভিডিও দেখেই থাকেন, বা যারা হচ্ছে দেখেন না বা মিস করেছেন আপির কালেকশনে কিন্তু শুধু থ্রি পিস আর ব্যাগ না, অনেক কিছু আছে। অবশ্যই অবশ্যই আপির পেজটা আপনারা চেক আউট করবেন। ব্যাগ নিয়ে যদি বলি যে আমি কিভাবে নিলে ভালো লাগবে, এভাবে নিলেও ভালো লাগবে। দেন হচ্ছে আমি ব্যাগটি এভাবে নিয়ে যদি হাঁটি তারপরেও ভালো লাগবে, আর যদি আমি হাতে এভাবে নিই তারপরেও ভালো লাগবে। মানে যার কাছে যেভাবে ভালো লাগে, যখন যেভাবে ভালো লাগে সেভাবে নিতে পারবো। আপনারা কি এটা ভাবছেন যে ব্যাগটি কাঁধে নিতে পারবো না? অবশ্যই কাঁধেও নিতে পারবো। আমরা যারা মা আছি, যখন আমরা বাইরে যাই অনেক সময় কী হয় বাচ্চাদেরকে কোলে নিতে হয়, তখন ব্যাগটা হাতে ক্যারি করাটা খুবই প্যারা মনে হয়। তখন চাইলে আমরা এভাবে কাঁধে ঝুলিয়ে নিতে পারবো। এভাবে কাঁধে ঝুলিয়ে নিলে খুবই সুবিধা হবে, কারণ হচ্ছে আমাদের হাতটা ফ্রি হয়ে যাবে, তখন আমরা বাচ্চাদেরকে কোলে নিতে পারবো। আপিরা আমরা মারা যে যেভাবেই নেই আমাদেরকে স্টাইলিশই লাগবে, আমরা চাইলে হাতে ক্যারি করতে পারি বা প্রয়োজন অনুযায়ী আমরা চাইলে ব্যাগটিকে কাঁধে ঝুলিয়ে নিতে পারি। আমি আবারও প্রিয় শিমুল আপুকে ধন্যবাদ জানাতে চাই যে আপির কালেকশনে আমাদের জন্য এত সুন্দর সুন্দর উপহার উনি রাখছে, সেটাও আবার রিজনেবল প্রাইসে। আপি আপি তোমার জন্য দোয়া রইল, শুধু আমার একার পক্ষে থেকে না, আমার পুরো ইউটিউবার পরিবার থেকে তোমার জন্য দোয়া রয়েছে। তুমি যেন তোমার বিজনেস কালেকশনে আরও নতুন নতুন কিছু অ্যাড করতে পারো, সেটাও আবার এই রিজনেবল প্রাইসে। তো আপনারা যারাই আছেন থ্রি পিসের প্রাইস দেন হচ্ছে এই ব্যাগের প্রাইসটি যদি জানতে চান অবশ্যই আপির ইনবক্সে নক করতে পারেন, আপি জানিয়ে দিবে।
আচ্ছা আপিরা, আমার নতুন নতুন অনেক প্রোডাক্টস অ্যাড হয়েছে, তো ফ্লাওয়ার থেকে আমি স্টার্ট করে দিয়েছি। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই সানফ্লাওয়ার, এই ফ্লাওয়ারটি। তো দেখতেই পাচ্ছেন এই ফ্লাওয়ারটি খুবই বড়। এই ফ্লাওয়ারটি আমি তো সুন্দর দেখে আমার পেজে আমি অ্যাড তো অবশ্যই করে ফেলেছি। যেহেতু এটা এত বড়, আমাকে কুরিয়ার করে পাঠানো যেহেতু এটা আমার অনেকটা প্রবলেম হতে পারে, তো আমি বুঝতেও পারছি না যে আমি কিভাবে করব। তো কিছু পরিমাণ আছে, যেহেতু এটা অনেক বড়, আমাকে কুরিয়ার করে পাঠাতে এটা অনেকটা প্যারা হয়ে যাবে। তো কিছু পরিমাণ আমি আমার স্টকে এনেছি, যদি আমার প্রিয় আপিরা পছন্দ করে, আমার প্যারা হলে আমি অবশ্যই আমার আপিদের জন্য আমি আরো স্টকে নিয়ে আসবো, কারণ হচ্ছে এটা অনেক বড়। আর যেহেতু চায়না থেকে এটা সরাসরি, যেহেতু এটা চায়না থেকে আসলো, আমি যদি স্টিকগুলো যে খুলে খুলে যে প্যাক করে পাঠাবো সেটাও পসিবল না, কারণ হচ্ছে চায়না থেকে এটা ইম্পোর্ট হয়ে আসলো। জাস্ট হচ্ছে পার্সেলের সময় আমি এই ফ্লাওয়ারগুলি খুলে দিতে পারবো, ফ্লাওয়ারগুলি খুলে দিতে পারবো, নষ্ট যেন না হয়। বাট এত বড় যে স্টিক, এই স্টিকটা খুলে দেওয়া পসিবল না। যার কাছে ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, কারণ হচ্ছে কিছু পরিমাণ আমি এনেছি, যদি আমার প্রিয় আপিরা পছন্দ করে তারপর আমি আরো নিয়ে আসবো। এই সানফ্লাওয়ার এই স্টিকের প্রাইস হচ্ছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ হলে এই সানফ্লাওয়ার স্টিকটি আপনারা নিতে পারবেন। টিউলিপের যে এই স্টিকগুলি দেখছেন এগুলির প্রাইস হচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকা হলে আমার কাছ থেকে এই টিউলিপগুলি আপনারা নিতে পারবেন। সে বিষয়ে একটু পরে বলছি, তার আগে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার কাছে আরো কি কি অ্যাড হয়েছে। তো এই যে বাস্কেটটা বালতির ডিজাইনের, দেন হচ্ছে এই ফ্লাওয়ারটি, এই ফ্লাওয়ারের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। দেন হচ্ছে এই বালতির যে প্রাইস সেটা হচ্ছে চারশো পঞ্চাশ। আর এই ফ্লাওয়ার নিয়ে যদি বলি খুবই কোয়ালিটিফুল, এগুলি হচ্ছে দেখতেই পাচ্ছেন প্লাস্টিক, দশ বছর বারো বছর এই ফ্লাওয়ারগুলি কিছুই হবে না, জাস্ট হচ্ছে ওয়াশ করলেই হবে। হবে এই ফ্লাওয়ারগুলি এতটাই কোয়ালিটিফুল। তো আমি আবারও বলে দিচ্ছি এই ফ্লাওয়ারের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। বাস্কেট যে বালতিটি, দুইটি কালার আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে লাইট পার্পল, আরেকটি তো দেখিয়ে দিয়েছি। দেন হচ্ছে কি কি ফ্লাওয়ার আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। চায়না ইম্পোর্টেড এই ফ্লাওয়ারগুলি খুবই কোয়ালিটিফুল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ফ্লাওয়ারগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন সবুজ যে পাতা টাইপের, এটার প্রাইস হচ্ছে দুইশো নব্বই। এখান থেকে আপনারা যেটা নেবেন প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। যার কাছে যেটাই ভালো লেগেছে, পার্পলের মধ্যে এই কালারটাও বেশি ভালো লাগছে, এটার প্রাইসও সেমই রয়েছে তিনশো পঞ্চাশ। আমি বারবার বলে দিচ্ছি এগুলি হচ্ছে খুবই কোয়ালিটিফুল। এগুলি যদি ভাবেন যে আপনারা ওয়াশ করলে পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কিছুই হবে না। এখান থেকে যার কাছে যেটাই ভালো লাগে নিতে পারেন, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। সো এই ফ্লাওয়ারটা এটাও হচ্ছে প্লাস্টিক, বাট হচ্ছে রিয়েল মনে হচ্ছে প্লাস্টিক, যে এটা যদি কেউ টাচ না করে ধরে না দেখে এটা বুঝতেই পারবে না কেউ যে এটা হচ্ছে প্লাস্টিক। তিনটি কালার আছে, যে ইয়েলোটা, ইয়েলোটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। দেন হচ্ছে এখানে লাইট স্কাই ব্লু, এটার প্রাইস হচ্ছে দুইশো নব্বই। এখানে যে হোয়াইটটি রয়েছে এটার প্রাইস হচ্ছে সেম দুইশো নব্বই। যার কাছে যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে পারেন, কারণ হচ্ছে আর মাত্র দুই দিনই আমরা অর্ডার নিব, দুই দিন পর দুই দিন পর আমরা অর্ডার নিব না, অর্ডার নেওয়াটা অফ করে দিব।
এখন যে এই ভাসটি দেখাচ্ছি এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড। দেন এটার মধ্যে ফ্লাওয়ারগুলি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এই ভাসের মধ্যে ফ্লাওয়ারগুলি খুবই মানিয়েছে। ফ্লাওয়ারের প্রতিটা স্টিক হচ্ছে তিনশো পঞ্চাশ। দেন এটারও সেমই রয়েছে তিনশো পঞ্চাশ। আর এই ভাসটির প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ হলে এই ভাসটি নিতে পারবেন। এই ফ্লাওয়ার ভাস যদি কেউ নেয়, আমার মনে হয় না যে দশ বছর পনেরো বছর কিছু হবে, মানে আজীবন চলে যাবে। আর ফ্লাওয়ার নিয়ে কি বলবো, এতটা কোয়ালিটি ফুল, আপনারা ওয়াশ করতে পারেন। চেরি ফ্লাওয়ার এখানে দুইটি কালার আছে, একটি হচ্ছে ডিপ পিঙ্ক, একটা হচ্ছে লাইট পিঙ্ক। কেউ চাইলে লাইট অ্যান্ড ডিপ মিক্স করে নিতে পারেন, কারণ দেখতে পাচ্ছেন লাইট অ্যান্ড পিঙ্ক যখন আমি একসাথে রেখেছি বেশি ভালো লাগছে। দুইটি কালার আমি একসাথে করে দেখিয়েছি, যার কাছে যেটাই ভালো লাগে নিতে পারেন। পার স্টিক হচ্ছে তিনশো পঞ্চাশ, সেমই প্রাইস। পার স্টিক হচ্ছে তিনশো পঞ্চাশ, যার কাছে যেটাই ভালো লাগে নিয়ে নিতে পারেন। চায়না ইম্পোর্টেড এই ফ্লাওয়ার ভাসটি তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনেক বড় সাইজ, যারা হচ্ছে বড় বড় স্টিক রাখতে চান তো তাদের জন্য এটা বেস্ট রয়েছে। দেখতেই পাচ্ছেন আমি যে চেরি স্টিকগুলি রেখেছি কতটা ভালো লেগেছে, খুবই সুন্দর অ্যান্ড ইউনিক একটি ফ্লাওয়ার ভাস। দেখেছেন আপিরা, এটার মধ্যে যে আমি চেরি স্টিকগুলি রেখেছি এটার সৌন্দর্য কতটা বেড়ে গিয়েছে। তো যার কাছে যে ফ্লাওয়ার ভাসই ভালো লাগে নিয়ে নিতে পারেন। আমার কাছে কি কি অ্যাভেলেবেল আছে আমি দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। ফ্লাওয়ার ভাসের প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এই ফ্লাওয়ার ভাসের প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ হলে আপনারা এই ফ্লাওয়ার ভাসটি নিতে পারেন। আর যার কাছে যে স্টিক ভালো লাগে নিয়ে নিতে পারেন। চায়না ইম্পোর্টেড এই ফ্লাওয়ার টপগুলি আমি দেখিয়ে দিচ্ছি কি কি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে রাখলে ভালো লাগে, কারণ হচ্ছে আমি চাই না আমার প্রিয় আপিরা টাকা দিয়ে একটা প্রোডাক্ট নেওয়ার পর মনটা নষ্ট হয়ে যায়। তো এই হোয়াইটের মধ্যে দেখেন আমি দুইটি কালার রেখে দেখিয়েছি, তো যার কাছে যেভাবে ভালো লাগে সে সেভাবে নিতে পারবে। কি কনফিউজ হয়ে যায় যে কোনটা কিভাবে রাখলে ভালো হবে, কারণ হচ্ছে আমরা যারা মেয়ে আমরা রেখে রেখে জিনিসটা দেখলে তারপর আমরা বুঝতে পারি যে কোনটা কিভাবে ভালো লাগে। তো এখানে আমি দুইটি কালার অ্যাড করেছি, একটা হচ্ছে লাইট ইয়েলো আর একটা হচ্ছে ডিপ পার্পল। দুটি কালার একসাথে কেমন লাগছে, আর এখানে বারোটা স্টিক আমি রেখে দেখালাম যে বারোটা স্টিক দেওয়ার পর কেমন লাগছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পিঙ্ক কালারটা রেখেছি, তো এখানে আমি আট পিস রেখেছি। অনেকে আছে কম নিতে চায়, তাদের জন্য আমি আট পিস রেখে দেখালাম। একটা কথা বলি, যারা হচ্ছে টিউলিপ ফ্লাওয়ার একটু কম রাখতে চান তারা টপের যে মুখটা ছোট, তো এই টপটা সবসময় নেবেন, আমার থেকে নেন বা যেখান থেকে নেন, আট পিস দশ পিস রাখলে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি হোয়াইটের মধ্যে এই পিঙ্কটা রেখে দেখালাম। দেন কালারটি হচ্ছে light sky blue, white and pink colour যে মিক্স আছে সেই টিউলিপটা আমি রেখে দেখালাম। তো একটু বেশি পরিমাণে রেখেছি যে বেশি রাখলে কেমন দেখা যাবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার মধ্যে আমি দুটি কালার রেখেছি। এই টপের তিনটি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার কাছে যেটাই ভালো লাগে নিয়ে নিতে পারেন। কেউ চাইলে শুধু স্টিকও নিতে পারেন, আবার চাইলে কেউ এই যে বালতির যে বাস্কেটটা সেটাও নিতে পারেন। যার কাছে যেভাবে ভালো লাগে সেভাবে নিতে পারেন, চাইলে আবার এভাবে সেট মিলিয়ে মিলিয়ে নিতে পারেন। আমি তো কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা কি জানতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, আমি যতটুকু পারি আমি বুঝিয়ে দিচ্ছি। এটা আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে এই ফ্লাওয়ার টপগুলি যেটা, সেটা হচ্ছে কেন যে প্লাস্টিক সেটা ভালো কোয়ালিটির প্লাস্টিক। তো আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি।
না হলে অনেকে সিরামিক ভাবতে পারেন, এটা সিরামিক না, এটা হচ্ছে চায়না প্লাস্টিক। এই টপটা খুবই ভাইরাল চায়নার মধ্যেও, দেন হচ্ছে আমাদের বাংলাদেশেও এই টপটা খুবই ভাইরাল। কেউ চাইলে এই ফ্লাওয়ার টপের মধ্যেও নিতে পারেন। এটা হচ্ছে কাচের, তো দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ার টপের মধ্যে যে আমি রেখেছি, তো অল্প স্টিক রাখলে ভালো ভালো লাগছে। যারা হচ্ছে অল্প স্টিক রাখতে চাচ্ছেন বা প্লাস্টিক বা সিরামিক্স কিছুই পছন্দ করছেন না, কাচের যে ফ্লাওয়ার টপ, ফ্লাওয়ার টপের মধ্যে যে ফ্লাওয়ারগুলি রেখেছি কতটাই ভালো লাগছে। কাচের যে টপটা সেটার প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই। পাঁচশো নব্বই হলেই আপনারা এই কাচের এই টপটা নিতে পারেন। আচ্ছা, এখন যে টিউলিপ ফ্লাওয়ারগুলি দেখছি এগুলি হচ্ছে লক ছাড়া। আমি আগের ভিডিওতে যেগুলিতে লক আছে সে বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি, যারা দেখতে চান অবশ্যই দেখে নিতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব। এই যে আমি টিউলিপগুলি দেখিয়েছিলাম এখানে লক ছিল, এগুলোতে কোনো লক নাই। লক ছাড়া যে টিউলিপ ফ্লাওয়ার পার পিস হচ্ছে চল্লিশ করে, মাত্র চল্লিশ করে। আমার কাছে ষাটটি কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। পার পিস হচ্ছে মাত্র চল্লিশ করে, পার পিস হচ্ছে মাত্র চল্লিশ করে। যার কাছে যেটাই ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর যেগুলোতে হচ্ছে লক করা, এখানে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে লক করা। লক করা যে টিউলিপ ফ্লাওয়ার সেগুলির প্রাইস হচ্ছে পঞ্চান্ন করে, পার পিস হচ্ছে পঞ্চান্ন করে। আর এখানে যেগুলি দেখতে পাচ্ছেন পার পিস হচ্ছে চল্লিশ করে, মাত্র চল্লিশ করে। আচ্ছা, অনেক আপুরাই এই জ্যাকটা চাচ্ছেন টিউলিপ ফ্লাওয়ার রাখার জন্য, তো যারই প্রয়োজন দ্রুত অর্ডার করেন। মাত্র কিছু পরিমাণ আছে, যারই প্রয়োজন দ্রুত অর্ডার করতে পারেন, কারণ হচ্ছে এই জগটা যখন স্টক আউট হয়ে যাবে তখন সহজে আমি আর কাউকে দিতে পারবো না। এখন দেখে দিচ্ছি হাবিবাস ব্যাস কালেকশনে ঈদ উপলক্ষে কম্বো পাচ্ছেন। কম্বোতে কি কি রয়েছে ফার্স্টে দেখে দিচ্ছি এই সেটটি, এই সেটটি থাকছে কম্বোতে, যে ক্রাঞ্চিটিও থাকছে কম্বোতে, কাঠগোলাপ এই ব্যান্ডটি থাকছে, এই রাবার ব্যান্ডের যে জোড়া সে জোড়াটি থাকছে, গর্জিয়াস এই ফেক নেলসটি থাকছে, আরও থাকছে এই বউটি, সুন্দর এই ফ্লাওয়ার ইয়ারিংসটি থাকছে, এই ইয়ারিং সেটটিও থাকছে, বাটারফ্লাই এই গোল্ড কালার যে ব্রেসলেট সে ব্রেসলেটটিও থাকছে, ব্রেসলেটের সাথে সেট করা এই ফিঙ্গার রিংসটিও থাকছে, হার্ট শেপের এই হেয়ারব্যান্ড ক্লিপটি থাকছে, আরও থাকছে স্টার শেপের এই দুইটি ক্লিপ। ঈদ উপলক্ষে এই কম্বোতে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন? কম্বো প্রাইস হচ্ছে মাত্র মাত্র ছয়শো নিরানব্বই টাকা। ছয়শো নিরানব্বই টাকা হলে আপনারা এই কম্বোটি পেয়ে যাচ্ছেন। ফার্স্টে দেখে দিচ্ছি গুড আফটারনুন লেখা যে সিপারটি, ফ্রোলার এই সিপারগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই হাই কোয়ালিটি, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এই দুটি কালার অ্যাভেলেবেল আছে, এটির মধ্যে লেখা আছে গুড মর্নিং। তো এই সিপারগুলি যারা নিতে চান নিতে পারেন। ফুল যে কাচ, কাচের মধ্যে আবার আর্ট করা নাই বা হচ্ছে কিছু লেখাও নাই। এটার প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই। যার কাছে যে সিপারটি ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। এখন দেখে দিচ্ছি এই মিল্ক পট, মাশাআল্লাহ এই মিল্ক পটগুলি খুবই ভাইরাল, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। মাত্র পাঁচশো পঞ্চাশ হলে আপনারা এই মিল্ক পটগুলি নিতে পারবেন। এখন দেখে দিচ্ছি এই অয়েল জারগুলি। অয়েল জার অয়েল জার করে আমার প্রিয় আপিরা আমার মাথাটাই নষ্ট করে দিয়েছে। আমার প্রিয় আপিদের জন্য ফাইনালি নিয়ে আসলাম। এই অয়েল পটটি হচ্ছে পাঁচশো পঞ্চাশ মিলি, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ হলে আপনারা এই অয়েল জারটি নিতে পারেন। মাশাআল্লাহ এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ভাবলাম যে একটু ডিজাইনের মধ্যে নিয়ে আসি। এই অয়েল জারটি হচ্ছে আটশো এম এল, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি জানি আপনারা অবাক হয়ে গিয়েছেন যে এই অয়েল জারের যে লিড লিড কোথায়। সবসময় যে বলতাম যে আমার ছেলের জন্য এই টাইপের প্রোডাক্টস আমি আনতে চাই না, তো দেখেছেন যে এটা আমি ভিডিও করার জন্য একটি কার্টন থেকে আমি বের করেছি। তো দেখেন কোন ফাঁকে যেন আমার ছেলে এটার যে লিডটা সে নিয়ে যেন কোথায় ফেলে দিয়েছে। তো এখন এইভাবে শেয়ার করছি। এটা হচ্ছে এক হাজার এম এল, প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। তো যারাই পাবেন অবশ্যই লিড সহই পাবেন। তো আমি আর বের করলাম না, যেহেতু এখানে আর স্পেস হচ্ছে না। জাস্ট হচ্ছে বিষয়টা আমি বলে দিলাম। এটার যে লিডটা সেম এই কালার, এটার ডিজাইনটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এক হাজার এম এল হচ্ছে আর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। ডায়মন্ড কাট এই অল জারটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। তো অনেক আপুরা নিয়েছেন, ভালো ভালো রিভিউ দিয়েছেন। আর আমি যখন কিচেন ডেকোরেশন একটি ভিডিও শেয়ার করেছি, তো তখন যখন আমি অর্গানাইজ করেছি তারপর তো আমার প্রিয় আপিরা এত এত নিয়েছে। তো আর কিছু পরিমাণ আছে, যারই প্রয়োজন নিয়ে নিতে পারেন এই মুহূর্তে। তারপর তো ঈদের পর তো অবশ্যই আবারও পেয়ে যাবেন। ফাইবারের এই অয়েল জারটা নিয়ে কি বলবো, এটা তো স্টকে আউট হয়ে গিয়েছিল। তো আমার প্রিয় আপিরা আবারও চাচ্ছিলেন, আমি রিস্টক করেছি। যে আপিরা চাচ্ছিলেন, তো যেহেতু রিস্টক করেছি স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে মিনি যে ডেজার্ট যে বাটি, সে বাটিগুলি। তো এই বক্সে কি কি কালার আছে সেই কালারটি দেখিয়ে দিচ্ছি। আর এগুলি হচ্ছে চায়না না, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড আমি লিখিত দিতে পারবো। এগুলি হচ্ছে তুর্কিশ হ্যান্ড পেন্ট, হাতে ডিজাইন করা হচ্ছে। এই মিনি যে বাউল, সাইজ হচ্ছে তিন ইঞ্চি। কি কি ডিজাইন অ্যাভেলেবেল আছে, দেন হচ্ছে কি কি কালার আমি দেখিয়ে দিচ্ছি। যে ডিজাইনের যে কালারটা থাকবে সেই কালারটা নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই বক্সে এই ডিজাইনটি রয়েছে, দেন কালারও আমি দেখিয়ে দিচ্ছি। এই বক্সে দেখতে পাচ্ছেন এই বাটির যে ডিজাইন, দেন হচ্ছে কালার। যে বক্সে যে সেটটি রয়েছে সেই সেটটি ধরিয়ে নিতে হবে। বক্সের প্রোডাক্ট অন্য বক্সে দিয়ে এক্সচেঞ্জ করা যাবে না, যে বক্সে যে কালার যে ডিজাইন আছে সেটাই নিতে হবে। তো যার কাছে যেটাই প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো এই বক্সে তো এই ডিজাইন, দেন হচ্ছে এই কালার আছে। অনেকে আছে যে আরো গর্জিয়াস চাচ্ছেন, তো তাদের জন্য হচ্ছে এটা। এটা দেখতে পাচ্ছেন প্রতিটা বাটির মধ্যে বিভিন্ন বিভিন্ন ডিজাইন, দেন হচ্ছে কালার, দেন হচ্ছে হ্যান্ডমেড। আর আমি আবারও বারবার বলছি hundred percent Turkish, hundred percent original যে তুর্কিশ সেটা, এটা আবার কেউ চায়না ভাববেন না, এটা চায়না প্রোডাক্ট না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তুর্কিশ। এই বক্সে কি কি কালার দেন হচ্ছে কি ডিজাইন আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো যারা একটু গর্জিয়াস চাচ্ছেন এটা নিতে পারেন, আবার হচ্ছে যারা একটু সিম্পলের মধ্যে একটু হাই কোয়ালিটি চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারেন। আর এই বাটির শেপটা দেখতে পারেন, এখানে একটু ঢেউ ঢেউ দেওয়া আছে, আবার কেউ চাইলে এটা নিতে পারেন সেমি সাইজ। তো এটার মধ্যে যদি আমি একটু আইডিয়া দিই কি কি সার্ভ করতে পারেন, এটার মধ্যে আপনারা সার্ভ করতে পারবেন পুডিং, রসমালাই, দেন হচ্ছে কেক, যে কোনো ডেজার্ট আপনারা এটার মধ্যে সার্ভ করতে পারবেন। তুর্কিশ যারা, তারা ডেজার্টটা খুবই অল্প পরিমাণে খেয়ে থাকে, তাই তাদের এই তুর্কিশ এই বাটিগুলির যে সাইজটা সেটাও তারা এই ছোট ছোটই তারা তৈরি করেছে।
এই তিনটি ডিজাইনই আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার কাছে যেটাই ভালো লেগেছে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারাই নেবেন অবশ্যই সেট ধরে নিতে হবে। ফুল সেটের যে প্রাইসটা প্রাইসটা বলে দিচ্ছি এক হাজার নব্বই টাকা হলে আপনারা এই সিক্স পিসের সেটটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কারো বিয়েতে গিফট দেওয়ার জন্য বা কারো বার্থডে বা কাউকে ঈদ উপলক্ষে যদি গিফট দিতে চান বা প্রিয়জনকে যদি গিফট দিতে চান, আমি বলবো বেস্ট একটা অপশন হচ্ছে এই তুর্কিশ ডেজার্ট বাটি সেটটি আপনারা দিতে পারেন। সেমি প্রাইস রয়েছে, যার কাছে যেটাই ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন দেখে দিচ্ছি ডেজার্ট এই হান্ডিগুলি খুবই সুন্দর অ্যান্ড কিউট মাশাআল্লাহ। কি কি কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেন হচ্ছে গোল্ডেন জিএল করা আছে, আর এটা হচ্ছে একটু ডিপ প্যারট গ্রিন না, প্যারট গ্রিনের থেকে একটু ডিপ, তো এটার মধ্যেও গোল্ডেন জিএল করা আছে। এই কালারটা নিয়ে কি বলবো, সি গ্রিন, সি গ্রিন তো সবারই পছন্দ, আমার নিজের কাছে অনেকটা ভালো লাগে। সি গ্রিনের মধ্যে গোল্ডেন জিএল করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই তিনটি কালারই এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেন হচ্ছে হিউজ পরিমাণ আছে, যার যত প্রয়োজন, কেউ যদি একশো পিস চায় সেটাও আমি দিতে পারবো, এত পরিমাণ আমার কাছে আছে। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, কেউ যদি চারটি নেয় চারটি পর্যন্ত আমি একশো নব্বই করে রাখবো, আর কেউ যদি চারটির বেশি নেয় চারটির বেশি নিলে আমি একশো আশি করে রাখবো। সবসময় আপনারা জানেন আমার কাছে একটু পরিমাণে বেশি নিলে আমি প্রাইসটা কমিয়ে দেই। তো কেউ যদি চারটির বেশি নেন আমি একশো আশি করে রাখবো, আর যদি এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস পর্যন্ত আমি একশো নব্বই করে রাখবো। তো আর্টিফিশিয়াল ফ্রুটের জন্য যারা বাস্কেট চাচ্ছেন তো সে বাস্কেটও চলে আসলো। তো দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি আর হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে চায়না, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে চায়না, আমাদের বাংলাদেশের কোনো ম্যাটেরিয়াল না, হয়তো ভাবতে পারেন যে বাংলাদেশের। Hundred percent China and qualityful. R colour তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এটা হচ্ছে একটি ডিজাইন, এটা সাইজে বড় আছে, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কেউ চাইলে আলু পেঁয়াজ রাখতে পারবেন, বা অনেকে আছে না যে ডিমটা ফ্রিজে না রেখে কিচেনে রাখতে চান, তো এটার মধ্যে ডিমও রাখতে পারবেন। তো এটা সেমি ডিজাইন, দেন এটা হচ্ছে গোল্ডেন, সেটা ছিল ব্ল্যাক, এটা হচ্ছে গোল্ডেন। এখন আমি প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে পাঁচশো চল্লিশ। এখান থেকে যে যেটা নিতে চান নিতে পারবেন। প্রাইস হচ্ছে পাঁচশো আশি, প্রাইস হচ্ছে পাঁচশো আশি। এটা সাইজে বড় আছে। যে আপনারা চাচ্ছিলেন যে বাস্কেট সহ আমরা নিতে চাই, তো সেই আপনারা এখন নক দিতে পারেন, দেন হচ্ছে স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। তো আমি রেখেও দেখালাম, তো দেখতে পাচ্ছেন বাস্কেটে রাখার পর খুবই ভালো লাগছে। এইরকম একটা বাস্কেট যদি আমরা ডাইনিং টেবিলে রাখি, ডাইনিং টেবিলের লুক চেঞ্জ হয়ে যাবে আর সবসময় ভালো একটা ফিল কাজ করবে। প্রতিটা ফলের প্রাইস হচ্ছে ষাট টাকা করে, সেটা কলা হোক বা কমলা হোক বা আপেল হোক বা ডালিম হোক, পার পিস হচ্ছে ষাট টাকা করে। কালো আঙ্গুরের প্রাইস হচ্ছে একশো আশি, আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে সবুজের মধ্যে, এটাও আপনারা ওয়াশ করতে পারবেন। এটার প্রাইসও সেম একশো আশি। যার কাছে যেটাই ভালো লেগেছে নিয়ে নিতে পারবেন। আবার অনেকে আছে জিজ্ঞাসা করে যে ফলটা আমরা ওয়াশ করতে পারবো কিনা। তো এই যে ফলটা ফলটা আপনারা ওয়াশ করতে পারবেন না, বা হালকা একটা ভিজা ন্যাকড়া দিয়ে ক্লিন করতে পারবেন। এক দুদিন পর পর যদি আপনারা ডাস্টটা ক্লিন করে নেন তাহলে এটা ওয়াশ করার প্রয়োজনই হবে না, কারণ আমি নিজেও আমার ডাইনিং টেবিলে অনেক দিন রেখেছিলাম, তো ওয়াশ করার প্রয়োজন হয় না, জাস্ট এক দুদিন পর পর ক্লিন করলেই হয়ে যায়। আমার প্রিয় আপিরা, এইরকম ইউনিক ইউনিক প্রোডাক্টস পেতে হলে কি করতে হবে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে হবে। আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে hira bashonwali পেজটি ফলো করতে হবে। কারণ হচ্ছে hira bashonwali পেজই তো এত ইউনিক ইউনিক প্রোডাক্টস আপনাদেরকে দিচ্ছে রিজনেবল প্রাইসে। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।